প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমাইয়া। সুমাইয়ার পরিবারের বাবা নেই, সুমাইয়ার মা আছে, ছোট একটা ভাই আছে। সুমাইয়াদের সংসার খুবই কষ্টে চলে, দিন আনে দিন খায় পরিবার। তো সুমাইয়ার বাবা থাকতে ভালোই ছিল, হঠাৎ করে বাবাটা চলে যায়। তো বাবার পরে খোঁজ নিয়ে দেখে বাবাটা একটি বিয়ে করেছে, কিন্তু তাদের আর কোনো খরচ বাতি দেয় না। তো যাই হোক, সুমাইয়াকে এখন কি করবে? সুমাইয়া পড়াশোনা করা খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনাটা করতে পারেনি। তো বর্তমানে সুমাইয়া ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য, কারণ তার বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু যৌতুক ছাড়া কেউ বিয়ে করছে না। তো এই জন্য সুমাইয়া এখন ইউটিউবে দাঁড়িয়েছে, যদি ভালো একটা মানুষ পায় তাহলে সুমাইয়া বিয়ে শাদী করবে। সে মানুষটি যেমন হোক, বুড়ো হোক, বিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নেই। যদি দুবেলা দুমুঠো ডাল ভাত খাইয়ে সুমাইয়াকে রাখতে পারে, সুমাইয়া খুশি আছে। অনেক পুরুষ তো আছে যাদের নাকি বিয়ের বয়স পার হয়ে গেছে বা ইনকাম কম, এরকম কোনো পুরুষও যদি সুমাইয়াকে বিয়ে করতে চায়, সুমাইয়া রাজি আছে। তো সুমাইয়ার একটি কথা, যাতে সুমাইয়াকে তার বাবার মতো ফেলে চলে না যায় এবং সে যেন দায়িত্ববান হয়। দায়িত্ববান পুরুষ যদি গরিবও হয়, তবু তার ভালোবাসা নিয়ে সারা জীবন পাশে থাকা যায়। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।